আজ নির্বাচন হচ্ছে TRIPURA ল ক্লার্ক অ্যাসোসিয়েশনে। সকাল থেকে শুরু হয় নির্বাচন প্রক্রিয়া। রাজধানীর আদালত চত্বরের সংগঠনের ঘরেই চলছে এই নির্বাচন। নির্বাচনে ভোটারের সংখ্যা রয়েছে বিরানব্বই জন। ভোটে লড়ছেন একত্রিশ জন প্রার্থী। ভোট গ্রহণ পর্ব মিটে যাওয়ার পর বিকেল চারটায় শুরু হবে গণনার কাজ। ভোটের মাধ্যমে তেরো জনের কমিটি নির্বাচন করা হবে। ভোট পরিচালনার দায়িত্বে থাকা পরিমল চৌধুরী জানান,
ক্লার্ক অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক সাধারণ সম্মেলন আর নির্বাচন নির্বাচনে টোটাল একত্রিশ জন প্রতিদ্বন্দ্বী করছে, তার মধ্যে তেরো জন নির্বাচিত হবে, তেরো জনের কমিটি গঠন করা হবে। আর সকাল সাড়ে এগারোটা থেকে নির্বাচন শুরু হয়ে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে, বিকাল সাড়ে চারটায় ভোট গণনা শুরু হবে।
এখন পর্যন্ত কতজন ভোটার ভোট দিয়েছে?
এখন পর্যন্ত বারো তেরো জন হয়ে গেছে।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।